কতটা সময় যে পেরিয়ে গেছে সেদিকে খেয়াল নেই দুজনের কারোই। গত এক মাসের সমস্ত কষ্ট এখন নিজেরা নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে। বিভোরের বুকে মাথা রেখে দুঃখবিলাস করতে ব্যস্ত প্রেমিকা। প্রিয়তমার কষ্টে বোঝাটা নিজের করে নিচ্ছে তার প্রেমিক পুরুষ। বলছি কি বিভোরদা সারা রাতটা পড়ে আছে প্রেম করার জন্য, এখন একটু এই ননদটার দিকে খেয়াল করতে বলো বৌদিকে। দরজার বাহিরে উল্টো দিক ঘুরে থাকা জুইয়ের কথা ঘোর কাটল দুজনের। অপ্রস্তুত হয়ে একে অপরের থেকে দূরত্ব তৈরি করল। উল্টো দিকে ঘুরে আসছিস কেন, ভিতরে আয়। জুই বিভোরের ডাকে ঘুরে দাঁড়ালো। তারপর মুচকি হয়েছে রুমে ঢুকল। কবি বলে গেছেন, দাদা বৌদি যখন প্রেম করবে তখন তাদের বিরক্ত না করতে। সৌরিতি এখনও লজ্জা মাথা নিচু করে আছে। বিভোর জুইয়ের কানটা টেনে ধরে। জুই চেঁচিয়ে ওঠে, দাদা ছাড়ো, লাগছে তো। খুব পাকা পাকা কথা শিখেছিস। মামুনিকে বলে এবার বিয়ের ব্যবস্থা করতে হবে দেখছি। জুই বিভোরের হাতটা নিজের কানটা ছাড়িয়ে নেয়। তারপর একটু ভাব নিয়ে বলে, হ্যাঁ সে বলতেই পারো, আমার বিয়ের বয়স তো কম হয়নি, 20-তে পদার্পণ করলাম এই বছর। জানিস জুই, আমাদের হসপিটালে একজন পিয়ন আছে, তুই চাইলে কথা বলে দেখতে পারি। নিজে তো একজন অপরূপা সুন্দরীকে বিয়ে করছো আর আমার জন্য হসপিটালের পিয়ন কাকুকে বাছলে। কি স্বার্থপর গো তুমি। খেপি বল, কি বলতে এসেছিস? তোমরা দুজনে এত ব্যস্ত যে বাড়িতে একজন খিদেতে পেট হাত করে নিয়ে বসে থাকতে পারে সে কথা ভুলে গেছ। নিজের জিভ কাটল সৌরিতি। সত্যিই তো এই বিষয়টা ওর মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। দেয়ালের ঘড়ির দিকে তাকাতেই লজ্জায় মরে যায় সে। ঘড়িতে ঘন্টার কাঁটাটা প্রায় 11টার ঘরে। সৌরিতি জুই এর কাছে আসে। সরি গো, একদম খেয়াল ছিল না। চলো তোমাদের খেতে দিই। আবার ছুরি দিয়ে গলা কাটতে আসবে না তো? এমা, না না, চলো আপনিও আসুন। ডাইনিং টেবিলে বসে আছে বিভোর আর জুই। সৌরিতি খাবার সার্ভ করে দিচ্ছে। জুইয়ের খুব প্রিয় চিংড়ি মাছ, ওর জন্যই আজও পছন্দের রান্না করেছিল বিভোর। ছোটবেলা থেকেই জুইকে খুব ভালোবাসে সে। মাসির মেয়ে বলে যে নিজের বোন নয় এমনটা ভাবতে দেয়নি কখনো জুইকে। যখনই বোনদের জন্য কিছু কিনেছে তখন সাথে সাথে জুইয়ের জন্য কিনেছে। তবে বিয়েতে জুই আসতে পারেনি।
উচ্চ মাধ্যমিক শেষ করে উচ্চশিক্ষার জন্য তাকে পাড়ি জমাতে হয়েছে অন্য দেশে। কালকে ফিরেছে জুই দেশে। কয়েকদিন থেকে আবার চলে যাবে। তাই বোনের জন্য এত আয়োজন বিভোরের। বৌদি, তুমি খাবে না? সৌরীতি একবার বিভোরের মুখের দিকে তাকায়। বিভোর খাওয়ার মত্ত। নিঃশব্দে হাসে সৌরীতি বিভোরের অবহেলা দেখে। আজ কলেজে অনেকগুলো ফুচকা খেয়ে ফেলেছিলাম, তারপর আবার তুমি আসার আগে আমি খেয়েছি। সৌরীতির কথাগুলো বলে ওখান থেকে যেতে গেলেই হাত টেনে ধরে বিভোর। বিভোরের দিকে তাকায় সৌরীতি। কিছু বলবেন? চুপচাপ খেতে বসো। আমার খিদে নেই ডাক্তার সাহেব। তোমার যে চিংড়িতে অ্যালার্জি সে কথা তুমি আমাকে বলেছিলে। এত তাড়াতাড়ি ভুলে যাই কি করে? আমি হসপিটাল থেকে ফেরার সময় তোমার জন্য রেস্টুরেন্ট থেকে খাবার এনেছি, এখানে বসো, আমি আনছি গাড়ি থেকে। সৌরীতি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে বিভোরের দিকে। মানুষটা তার সব খুঁটিনাটি জিনিসই মনে রেখেছে, অথচ তার সন্ধ্যাকে কোনোদিনও সে দেখেনি, না দেখেনি এতটা ভালোবেসেছে সে। আর সৌরীতি কিনা ভাবছে এই মানুষটাকে ছেড়ে যাওয়ার কথা। নিজেকে বিদ্রুপ করে সৌরীতি। বৌদি, তুমি যে সন্ধ্যা সেটা দাদাকে বলনি কেন? জুইয়ের কথা খোর কাটে সৌরীতি। বিভোরের চেয়ারের দিকে তাকিয়ে দেখে সেটা খালি। নিজের ভাবনার মধ্যে এতটা ডুবেছিল সে যে বিভোরের কখন উঠে গেছে সেটাই খেয়াল করেনি। জুইয়ের দিকে তাকায় সৌরীতি। এই মুহূর্তে তার আর বিশ্লেষণ করতে ইচ্ছে করছে না পুরো বিষয়টা। জুই সেটা বুঝতে পারে। আচ্ছা বাদ দাও, কাল সানডে, তোমার কলেজ নেই, সকাল বরং প্রথম থেকে তোমাদের প্রেম কাহিনী শুনব। সৌরীতি মুচকি হেসে সম্মতি জানায়। বিভোর দুটো খাবারের প্যাকেট নিয়ে বাড়িতে ঢুকে সোজা রান্নাঘরে চলে যায়। প্লেট সাজিয়ে আনে সৌরীতির জন্য। আনা বাঙালি খাবারগুলো সৌরীতিকে প্লেটটা দিয়ে নিজেই খাবার খেতে শুরু করে বিভোর। রাতটা নিরামিষে শেষ হয়ে গেল। কাল রাতেও বিভোর তার মৃত বাবা মার রুমে থেকেছিল, কারণ সে চায় তাদের জীবনের প্রথম রাতটা বেশ আয়োজন করে শুরু করার। এই বাড়িতে প্রথম রাতটা সৌরীতি বিষাক্ততার সঙ্গে কেটেছে। সেই বিষাক্ত রাতটার কথা বিভোর সৌরীতিকে ভুলিয়ে দিবে একটা জাঁকজমকপূর্ণ রাত তাকে উপহার দিয়ে। আজ রবিবার, সবাই ছুটি থাকলেও ডাক্তারদের জীবনে ছুটি বলে কোনো শব্দ হয় না। তাই বিভোরও সকাল সকাল হসপিটালে চলে গেলেন। শেফালি সকাল সকাল এসে রান্না করে চলে গেছে। আকাশে মেঘ উঠেছে, তাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। সৌরীতি আর জুই ছাদে গেছে গাছে জল দিতে। কাল অবধি যে মেয়েটা ওর সেই রাগ করে বসেছিল, সেই মেয়েটি তার সরলতা বাচ্চামি নিয়ে মন জয় করে নিয়েছে। সৌরীতি বেশ মনে ধরেছে জুইকে সৌরীতি। আর জুইও বিনীতার অভাব বুঝতে পারে না, তার সঙ্গী যে এখন তার নতুন বৌদি। আচ্ছা জুই, তুমি উচ্চশিক্ষার জন্য কোন বিষয় বেছে নিয়েছ? মনোবিজ্ঞান। হঠাৎ এমন সাবজেক্টের ওপর আগ্রহ জন্মালো কেন?
কাউকে বলবেন না তো? সৌরতি সরু চোখে তাকায় জুইয়ের দিকে। মনোবিজ্ঞানের ছাত্রী না হলেও একজন মেয়ে হয়ে অন্য একটি মেয়ের চোখের ভাষা বুঝতে পারে প্রায়। সৌরতিও জুইয়ের কথায় ভাঁজটা ধরতে বেশি সময় লাগেনি। বয়ফ্রেন্ডের চক্করে আছে নাকি? জুই মাথা চুলকায়। 24 ঘন্টাও হয়নি এই রমণীর সাথে ওর পরিচয় হয়েছে, কিন্তু কত নির্দ্বিধায় সে নিজের গোপন কথাটা বলে দিতে চায়। সে মেয়েটা খুব সরল মনের একজন মানুষ। হুম। বিবরদা যে হসপিটালের ডক্টর সেখানে মেডিকেল পড়তো। ও আমার থেকে গুনে গুনে 8 বছরের বড়। মনোবিজ্ঞানের দারুণ স্টুডেন্ট। MBBS শেষ করে লন্ডনে MD করছে এখন মনোবিজ্ঞানের উপর। 3 বছরের সম্পর্ক। ওর কাছ থেকে মনোবিজ্ঞানের টার্মগুলো শুনে শুনে ওর পছন্দটা যে কখন নিজের পছন্দ করে হয়ে গেছে বুঝতেই পারিনি। তাই তো মা বাবা ভাই সব আপনজনদের ছেড়ে পাড়ি দিয়েছি ওই দূর দেশে। কোথায় থাকো তুমি জুই? ওখানেই একই কলেজ থেকে আমরা পড়াশোনা করছি। ও সিনিয়র আর আমি সবে মনোবিজ্ঞানের সেকেন্ড ইয়ার। সৌরতি ভুরু কুঁচকায়। জুই মনোবিজ্ঞানের ছাত্রী হলেও মন বিষয় আয়ত্ত রপ্ত করতে পারেনি, যাতে করে সৌরতি মনের প্রশ্ন সে বুঝে যাবে। সৌরতির দারুণ সন্দেহ হয়, একসাথে থাকো? এই না না, গত এক বছর 3 মাস লন্ডনে থেকেও ওখানকার আধুনিকতার ছোঁয়া আমার দেশের সংস্কৃতি ভুলিয়ে দিতে পারেনি। এই দেশে 40 50 100 তলা বিল্ডিং দেখে দেখে কাটালেও এখনও মনে পড়ে থাকে আমার বাড়ির দোতলার কোণায় ওই রুমটা, যেখানে আমার শৈশব কেটেছে। তোমার প্রেমিকের কথা সবাই জানে? তোমাকে তো প্রথমেই বললাম কাউকে বলবে না। নিতু দিদি জানে, আর আমার ওখানকার বন্ধুরা জানে, আর এখন তুমি জানলে। তুমি তো আমাকে কালই চিনলে, তবে যে আমাকে বিশ্বাস করে এত কথা বলে দিলে। মানুষ মুখ দিয়ে মিথ্যে ভাষাও বলতে পারে, কিন্তু এই দুই নয়নের ভাষা কোনোদিনও মিথ্যে বলে না। নিজের ভরসার উপর বিশ্বাস আছে, কোনোদিনও ঠকিনি। তুমি তো দারুণ কথা বলতে পারো যে। বরাবরই আমি কথা বলতে ভালোবাসি বৌদি। ছোটবেলায় মা বলতো, যারা নাকি বেশি কথা বলে তাদের মন কোনো পাপ থাকে না। তেমনি আমার মনে কখনো কোনো পাপকে প্রশ্রয় করতে আমি দেইনি। সৌরতির কিছু একটা মনে পড়ে যায়। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব জুই? একটা কথা? 100টা করতে পারো। কম কথায় আমার আবার মন ভরে না।
বলে হো হো করে হেসে উঠল জুই। সৌরীতি হাসল জুইকে দেখে। কালকে কি আমার চোখ দেখে বুঝছিলে আমি মিথ্যা বলছি? জুই হাসে, ছাদের রেলিংয়ে দু হাতে ভর দিয়ে দাঁড়ায়। প্রথমে তোমার চোখের ভাষা বুঝতে আমার দম নিতে হয়েছিল, কিন্তু তুমি যখন এই চাকুটা নিয়ে আমার গলা ধরলে তখন তোমার চোখে আমি নকল সন্ধ্যার জন্য প্রচুর রাগ দেখেছিলাম। তাই তো আরও রাগিয়ে দিলাম তোমায়, যাতে করে নিজের মুখেই বলো তুমি সব সত্যটা। কথাটা বলার সাথে সাথেই হাতে থাকা মুঠোফোনটা নিজের অস্তিত্ব জানান দিল। শব্দ বেজে উঠল ফোনটায়। ফোনের স্ক্রিনে তাকিয়ে মুচকি হাসল জুই। মনের ডাক্তার বলে সংরক্ষণ করে রাখা নামটা দৃষ্টি এড়ালো না সৌরীতির। তৃপ্তির হাসি হাসল সৌরীতি জুইয়ের হাসি দেখে। ফোনের দিক থেকে চোখ সরিয়ে আকাশের দিকে তাকায় সে। অদৃষ্টের দিকে ছুড়ে দিল নিজের প্রার্থনা, ভালোবাসার মানুষদের মিলিয়ে দিও ভগবান। সন্ধ্যা আর তার ডাক্তার সাহেবের মতোই যেন জুই আর তার মনের ডাক্তারের মিল ঘটে। মাত্র হসপিটাল থেকে ফিরেছে বিভোর। আজ পেশেন্ট কম থাকায় বিকেলেই চলে এসেছে। এতদিনের ব্যাপার অন্য ছিল, কিন্তু এক তার জন্য অপেক্ষা করার লোক আছে, তার চিন্তায় চিন্তিত হওয়ার একটা মানুষ আছে। আগে ব্যাপারটা হলো কোনো পেশেন্ট না থাকলেও সে হসপিটালে পড়ে থাকত। আরন তার বোন টিউশনি পড়ে ফিরবে সন্ধ্যার পর, তাই তখন ইচ্ছে করে আসতো না সে। এখন সে আসবে, প্রায় আসবে। ক্লান্ত শরীরটা নিয়ে সোফায় গা এলিয়ে দিল বিভোর। এতক্ষণ জুইয়ের ঘরে থাকলেও বিভোরের গাড়ির আওয়াজ পেয়ে সৌরীতি ছুটে চলে এসে রান্নাঘরে। এক গ্লাস ঠান্ডা জল সে এগিয়ে দেয় বিভোরের দিকে। জলটা খেয়ে শরীরের ক্লান্ত দূর করুক ডাক্তার সাহেব। মাথা তুলে তাকালো বিভোর সৌরীতির দিকে। ওর হাত থেকে জলটা নিয়ে টেবিলে রাখে। হ্যাঁচকা টান মারে সৌরীতির হাত ধরে। সৌরীতি সোজা এসে পড়ে বিভোরের কোলে। সৌরীতির এলোমেলো হয়ে থাকা চুলগুলো সযত্নে কানে গুঁজে দেয় বিভোর। সৌরীতির প্রেমিক পুরুষের প্রেমময় ছোঁয়া অধিক পরিমাণ কেঁপে ওঠে। কি করছেন কি? সৌরীতির শরীরে কম্পন অনুভূত হয়। বিভোরের শরীরে সে কম্পন দ্বিগুণ বাড়িয়ে দিয়ে বিভোর সৌরীতির কানের দিকে এগিয়ে গেল। আমার শরীরে ক্লান্ত দূর করার একমাত্র উপায় যে তুমি, সন্ধ্যাবতী। বিভোরের নেশামাখানো কণ্ঠস্বর সৌরীতির মন জুড়ে প্রজাপতি ওড়া শুরু করে। কথাগুলো ঠোঁটের কাছে এসে সব আটকে যায়।
জুই আছে, থাকুক। ও দেখে ফেলবে। বোনটা আমার যথেষ্ট বড় হয়েছে। দাদা বৌদির প্রাইভেট মোমেন্টে সে আসবে না, আমার অস্বস্তি হচ্ছে। বিভোর সৌরতিকে ছেড়ে ওকে পাশে বসিয়ে দেয়। খুব জোরে জোরে শ্বাস নিতে থাকে সে। কবে তোমার স্বস্তির কারণ হব সন্ধ্যারানী? সৌরতি বিভোরের দিকে তাকায়। করুণ চোখে তাকিয়ে আছে বিভোর সৌরতির দিকে। সময় লাগবে বেশ। হসপিটাল থেকে এসেছেন, যান চেঞ্জ করে আসুন। আমি নই, তুমিও যাবে চেঞ্জ করতে, চলো। ভুরু কুঁচকে তাকায় সৌরতি বিভোরের দিকে। সৌরতি মনে অনেক প্রশ্ন। কেন? আমি চেঞ্জ করব কেন? মামুনি ইনভাইট করেছে তোমাকে আর আমাকে, একটু পর জুইকে নিয়ে আমরা সেখানে যাব। মামুনি বলতেই জুইয়ের মা? হুম, আমার মৃতা মায়ের ছোট বোন, আমার একমাত্র মাসিমণি আর জুইয়ের মা। জুই কি তাহলে আর আসবে না? কালকে মামনিরা দীঘা যাবে, আমাদেরকেও যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি না করে দিয়েছি। কেন না করে দিলেন? বিভোর সৌরতির কোমর ধরে ওর একদম কাছে নিয়ে এসে ফিসফিস করে বলে ওঠে। কারণ আমরা নেক্সট উইকে মালদ্বীপে যাচ্ছি। কি? হুম, আমরা হানিমুনে যাচ্ছি মালদ্বীপ। ভাইয়া আর নিতু বৌদিও যাবে। পাগল নাকি নিতু, এই অবস্থায় ওকে বেড়াতে নিয়ে যাব? তাহলে কাছে পিঠে কোথাও চলুন না, মালদ্বীপ অনেক দূর, আমার একা একা বোরিং লাগবে তো। বিভোর সৌরতির কোমর ধরে আরও কিছুটা টেনে আনে নিজের কাছে। বিভোরের বুকের সাথে লেপ্টে আছে সে। আমি আছি তো, তবুও বোরিং লাগবে। সৌরতি দুদিকে মাথা নাড়ায়, যার অর্থ না। তারপরে মুখ লুকায় বিভোরের বুকে। বিভোর সৌরতি এরকম লজ্জা পাওয়া দেখে মুখ টিপে হাসে। ম্যাডাম কি লজ্জা পাচ্ছে? সৌরতি কোনো উত্তর দেয় না। আরও শক্ত করে জড়িয়ে ধরে বিভোরকে, যেন নিজের সমস্ত সুখ শান্তি বীজ বিভোরের বুকের মধ্যে নিহিত। বিভোরও দুহাত দিয়ে ভালো করে জড়িয়ে ধরে সৌরতিকে। তারপর গলার স্বর অন্তত নিম্ন হয়ে বলে, জুই চলে যাওয়ার পর কিন্তু পুরো বাড়িতে তুমি আর আমি একা। এই দুজনের সংসারে তোমার লজ্জা ভাঙা এতটা কষ্ট হবে না আমার। সৌরতি বিভোরের বুক থেকে মাথা তুলে সরু চোখে তাকায় ওর দিকে। সৌরতিকে দেখে বিভোর চোখ মারে। সৌরতি বিভোরের বুকে আঘাত হানে। ধ্যাত অসভ্য। জানো সন্ধ্যাবতী, তোমার এই লজ্জা দেখে আমার মনে হচ্ছে তুমি যেন সেই অষ্টাদশী কিশোরী। এত লজ্জাবতী হইও না সন্ধ্যারানী, আমি যে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি। নিয়ন্ত্রণ হারানোর অনেক সময় পাবে, এখন যাও তো ফ্রেশ হয়ে আসো।
বিভোরকে ঠেলে সিঁড়ির দিকে পাঠায় সৌরীতি। কিন্তু বিভোর আবারও ফিরে এসে জড়িয়ে ধরতে যায় সৌরীতিকে। সৌরীতি সোফা থেকে কুশনটা তুলে ছুড়ে দেয় বিভোরের দিকে। যান। বিভোর বেজার মুখ করে বিদায় নেয় সৌরীতির কাছ থেকে। বিভোর চলে যাওয়ার 5 মিনিট পর জুই আসে সৌরীতির কাছে, এসেই জড়িয়ে ধরে এদিকে। কি ব্যাপার আমার ছোট ননদি, এত আনন্দ কিসের? বাড়ি যাবে বলে? ইস, আমার বাড়ি যেতে একটুও ইচ্ছে করছে না, তোমাকে মিস করব। তবে আমার আনন্দ তো অন্য জায়গায়। তার ননদই কি বৌদির সাথে তার আনন্দ শেয়ার করবে? তার জন্যই তো এলাম। তাহলে বলে ফেলো। জুই রীতিকে ছেড়ে সৌরীতির সামনে হাসি হাসি মুখ করে দাঁড়ায়। মৈনাক দাদা আগামী মাসে বেস্ট সাইকোলজি অ্যাওয়ার্ড পাচ্ছে। সৌরীতি ভুরু কুঁচকায়। অনেক চিন্তা করে মৈনাক নামে কোনো মানুষকে খুঁজে পায় না ওর ভাবনায়। মৈনাক দা কে এটা গো? এ বাবা, তোমাকে তো ওর নামটাই বলা হয়নি। মৈনাক দাদা হলো সেই মানুষ যার অনুপ্রেরণায় আমি মনের ডাক্তার হতে যাচ্ছি। ও তাই বলো, তবে দাদা বলছো কেন? ওটা আমার একটা বদ অভ্যাস। অনেক চেষ্টা করেও উনি আমার এই অভ্যাসটা পাল্টাতে পারেনি। এবার পাল্টে ফেলো, না হলে যে তোমার পরবর্তী প্রজন্ম ওনাকে মামা আর নয় হয়তো তোমাকে পিসি বলে ডাকবে। হো হো করে সশব্দে হেসে ওঠে সৌরীতি আর জুই। এটা কিন্তু দারুণ বলছো বৌদি। ননদি, আমার ভাবি নন্দাইকে তাহলে তার বৌদির তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে দিও। এখানে কি নিয়ে কথা হচ্ছে? বিভোর পকেটে হাত দিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে জুই আর সৌরীতির দিকে। জুই ভয়ে ঢোক গিলে। বিভোর যদি শুনতে পায় কথাটা তাহলে ওর আর রক্ষা নেই। করুণ চোখে সৌরীতির দিকে তাকালে সৌরীতি ভরসা দেয় জুইকে। বিভোর ততক্ষণে এগিয়ে এসে ওদের দিকে। বললেন না তো কী নিয়ে কথা বলছে? নন্দাই বৌদি এই শব্দগুলো শুনলাম মনে হলো। জুই ভয়েতে চোখ বুজে। সৌরীতি একটা বোকা বোকা হাসি দেয় বিভোরের দিকে। বিভোর ভুরু কুঁচকে তাকায়। আসলে আমি জুইকে বলেছিলাম আমার ভাইয়ার কথা। একদিকে ও আমার দাদা, আবার অন্যদিকে ও আমার ছোট নন্দাই। আমার তেমনই আপনার আর মিতু বৌদির ক্ষেত্রেও একই। ও তাই বলো, আমি আবার ভাবলাম এই জুই শাকচুন্নিটা আবার কোথাও নিজের মনটা ফেলে এসেছে নাকি। জুই কটমটো করে তাকায় বিভোরের দিকে। ততক্ষণে ভয়টা ক্ষণিকের রাগে পরিণত হয়েছে তার। তুমি আমাকে শাকচুন্নি বললে বিভোরদা, তাহলে তুমি কি? আমি যদি শাকচুন্নি হই তাহলে তুমি শাকচুন্নির দাদা। সাতচন্না। এই জুই, সাতচন্নাটা আবার কি গো? কেন বৌদি, তুমি জানো না? মেয়েরা যদি শাকচুন্নি হয় তাহলে পুরুষেরা হবে সাতচন্না। হো হো করে হেসে ওঠে সৌরীতি। আবারও জুইয়ের প্রতি একটা অনুভূতি জমাট বাঁধে ওর মনের ভিতর। মাত্র 24 ঘন্টাতে ওকে কত আপন করে নিয়েছে জুই, সেটা ভেবেই মনটা ভালো লাগায় ভরে ওঠে তার। ছোটবেলা থেকেই একটা বোন খুব শখ ছিল ওর, যাকে ও নিজের হাতে সাজাবে, মানুষ করবে। কিন্তু সেই আশা তখন পূরণ না হলেও সৌরীতির মনে হয় এখন যেন সেই আশা পূরণ হতে চলেছে। সৌরীতিকে ভাবতে দেখে জুইও সামনে হাত নাড়ায়। কোথায় হারিয়ে গেলে বৌদি? ঘোর কাটে সৌরীতি, মুচকি হাসি মুখের মধ্যে সবসময় বিরাজমান তার। তোমার দাদা বোনের ঝগড়া করো, আমি ততক্ষণে রেডি হয়ে আছি। ও বৌদি গো, আমাকে সাথে করে নিয়ে যাও, না হলে এই মাথার ডাক্তার আমার মাথা খারাপ করে দেবে। সৌরীতি যেতে গিয়েও পিছে আসে। ঘুরে দাঁড়ায় জুইয়ের মুখোমুখি। তুমিও তো উডবি মনের ডাক্তার, উনি তোমার মাথা খারাপ করলে তুমিও ওনার মন খারাপ করে দিও। না বাবা, দরকার নেই। শেষে যদি মাথার ডাক্তার মন খারাপ করে মানসিক রোগীতে পরিণত হয়ে যায়, তখন ওর পেশেন্টগুলো এসে আমাকেই ওটিতে ঢুকিয়ে দেবে। জুইয়ের কথা শুনে বিভোর জুই এর মাথায় গাট্টা মারে। জুই মাথায় হাত দিয়ে মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকে। সৌরীতি ওদের বাচ্চামি দেখে মুচকি হেসে চলে যায় রেডি হতে। সৌরীতি চলে গেলে জুই বিভোরের সামনে হাত পেতে দাঁড়ায়। দাও এবার আমার ট্রিটটা দাও। কিসের ট্রিট? কিসের ট্রিট মানে? অনেকগুলো ট্রিট বাকি আছে। প্রথমত লুকিয়ে লুকিয়ে ভার্চুয়ালি প্রেম করার জন্য, দ্বিতীয়ত নিজের অজান্তে নিজের প্রেমিকাকে বিয়ে করার জন্য, তৃতীয়ত আমি এত পরিশ্রম করে তোমাদের মিলিয়ে দিলাম, ট্রিট তো বানতা হয়। তোর কাছে তো আমি ঋণী রে পাগলি। ওইসব ঋণ টিন বুঝি না। আমার দীঘা থেকে ফিরে এলে একটা গোটা দিন আমাকে, বৌদিকে আর নিতু দিদিকে নিয়ে পুরো কলকাতা ঘোরাতে হবে। কলকাতা ঘুরিসনি কোনোদিন? নিজের শহরে লক্ষ লক্ষ কোটি কোটি বারও ঘুরলেও কোনোদিনও পুরানো হয় না, তার ওপর কলকাতা।